আজকে সকাল সাতটা আর্জেন্টিনা এবং ইকুয়েডরের মধ্যকার প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটি হয়ে গেল। সবাই যেমন ভেবেছিল যে এই ম্যাচটি খুবই উত্তেজনাপূর্ণ হবে, দুই দলে অনেক আক্রমণ করবে, প্রতি আক্রমণ করবে, বাস্তবে কিন্তু তাই হয়েছে। প্রচণ্ড আক্রমণাত্মক একটি ম্যাচ হয়েছে। আপনারা যারা টিভি পর্দায় সরাসরি দেখেছেন তারা বিষয়টি লক্ষ্য করেছেন। তবে আর্জেন্টিনার সমর্থকরা কিন্তু ভেবেছিল, কিংবা অনেকেই যে জিনিসটা ভেবেছিল যে আর্জেন্টিনার দখলেই বেশি বল থাকবে এবং আর্জেন্টিনাই হয়তো বারবার ইকুয়েডরের শিবিরে হানা দেবে, কিন্তু বাস্তবে দেখা গেছে প্রায় ষাট পার্সেন্ট বলেই কিন্তু প্রায় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট বলই কিন্তু ইকুয়েডরের দখলে ছিল এবং ইকুয়েডর কিন্তু অপেক্ষাকৃত আর্জেন্টিনার তুলনায় বেশি আক্রমণ করেছে। কখনো ডান দিক থেকে আক্রমণ করেছে, কখনো বাম দিক থেকে, কখনো খেলার মাঝ মাঠ থেকে তারা মানে মাঝ বরাবর তারা আক্রমণ করছে। প্রথমার্ধে দেখা যায় পাঁচ থেকে ছয়টি জোরালো আক্রমণ ইকুয়েডরই করেছে। সেক্ষেত্রে দেখা যায় অপর দিক দিয়ে আর্জেন্টিনা দু থেকে তিনটি জোরালো আক্রমণ প্রথম ভাগে করতে পেরেছে। তবে প্রথমার্ধে পঁয়ত্রিশ মিনিটের সময় একটি কর্নার কিক থেকে বল বাম বারের আরেকটু দু ফিট প্রায় বাম দিকে দাঁড়িয়ে ছিলেন লিসান্দ্রো মার্টিনেজ, সে হেড করে কর্নার থেকে কিক থেকে বলটি তার কাছে এসে যায়। সে হেড করে আস্তে করে বলটিকে একদম বাম বার বরাবরই বলটিকে জালের মধ্যে পাঠিয়ে দেয়। ফলে আর্জেন্টিনা কিন্তু এক শূন্য গোলে পঁয়ত্রিশ মিনিটের সময় এক শূন্য গোলে লিড পায়। এই পর্যন্ত আর্জেন্টিনা প্রায় পাঁচটি গোল করেছে। পাঁচটি গোলের মধ্যে পাঁচটি গোলই কিন্তু লিসান্দ্রো মার্টিনেজের। মার্টিনেজ কতটা ফর্মে আছে তাহলে আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই মার্টিনেজই কিন্তু বিশ্বকাপে কিন্তু একটি গোলও পান নাই। বিশ্বকাপের হয়তোবা তার যে ব্যর্থতা, মনের দুঃখ, জ্বালা যন্ত্রণা, সে কিন্তু এই কোপা আমেরিকায় এসে মিটাচ্ছে। আর্জেন্টিনার এই পর্যন্ত পাঁচটি গোলের মধ্যে পাঁচটি গোলই লিসান্দ্রো মার্টিনেজের। সে গ্রুপ পর্যায়ে চারটি গোলের মধ্যে চারটি গোল করেছে, আর আজকে যে একটি গোল, এই একটি গোলও সে করলো। যাই হোক, দ্বিতীয়ার্ধে খেলার দৃশ্যপট আরও বদলে। দ্বিতীয়ার্ধে ইকুয়েডরকে লম্বা লম্বা পাসে খেলতে থাকে। হয়তো ইকুয়েডর খেলাররা ভাবতে থাকে যে না, আমাদের গোল করে এগিয়ে যেতে চাইলে একটু ঝটিকা আক্রমণ করতে হবে, আর্জেন্টিনার শিবিরে ঝটিকা আক্রমণ করতে হবে। তারা লম্বা লম্বা পাস করে, কিন্তু বেশ কিছু আক্রমণও তারা করে, প্রায় পাঁচ থেকে ছয়টি জোরালো আক্রমণ তারা দ্বিতীয়ার্ধে করেছে। কিন্তু আর্জেন্টিনার গোলরক্ষক মার্টিনেজ খুব দৃঢ়তার সাথে এই গোলগুলো সে মানে এই যে আক্রমণগুলো সে প্রতিহত করে দিয়েছে। তবে দ্বিতীয়ার্ধে বাষট্টি মিনিটের সময় কেভিন রদ্রিগেজ একটি বল ডান দিক থেকে পেয়ে যান এবং সে জোরালো শট করে গোলকিপারের মাথার উপর দিয়ে বক্সের মধ্যে পাঠিয়ে দেন। বাষট্টি মিনিটের সময় সে দলকে সমতা ফেরান, ফলে গোলের যে স্কোর এক এক গিয়ে দাঁড়ায়। তবে খেলা শেষ হওয়ার মানে অতিরিক্ত যোগ করার সময়ে যেখানে যখন মানে আর্জেন্টিনার দর্শকরা মানে জয় উৎসব করবে, খেলা জিতে গেছে, জয় উৎসব করবে মানে একটা প্রস্তুতি নিচ্ছে, ঠিক ওই সময় কিন্তু মানে দ্বিতীয়ার্ধের একবার শেষ যোগ করার সময় খেলার নব্বই মিনিট শেষ, ঠিক ওই সময় রদ্রিগেজ একটি বল ডান দিক থেকে পেয়ে যায় এবং সে দ্রুত সে দ্রুত শট মেরে গোলকিপার মাথার উপর দিয়ে একদম বক্সের মধ্যে পাঠিয়ে দেয়। ফলে কিন্তু ম্যাচটি সমতা এসে যায়, এক এক গোল হয়ে যায়। আর এবারে কিন্তু যে আমি গত ভিডিওতে বলে দিয়েছিলাম, এবার কোপা আমেরিকা নিয়মকানুন করেছে যে খেলা অতিরিক্ত সময় গড়াবে না, একমাত্র ফাইনাল ম্যাচ বাদ দিয়ে কোনো ম্যাচে খেলা অতিরিক্ত সময় গড়বে না। যদি নব্বই মিনিটের মধ্যে খেলা সমতা থাকে, খেলার পর যদি কোনো দল না জয়লাভ করে, যদি স্কোর সমান সমান থাকে, সেক্ষেত্রে খেলা প্লান্টি থেকে সরাসরি প্লান্টি দিয়ে গিয়ে পৌঁছাবে। কিন্তু বাস্তবেও তাই করেছে তারা, সরাসরি প্লান্টিতে চলে যায়, ট্রাইব্রেকারে চলে যায় ম্যাচ। ট্রাইব্রেকারে কিন্তু প্রথমে লিওনেল মেসি গোল করতে এগিয়ে আসে। লিওনেল মেসি মাঝ বরাবরই বলটি উপর দিয়ে মাঝ বরাবরই গোল করার চেষ্টা করে, যে শটটি সে নিয়েছিল, কিন্তু বলটি উপরের বারে লেগে উপর দিয়ে চলে যায়, অল্পের জন্য গোল হয় না। যা সবাই একটা চাপের মধ্যে পড়ে গিয়েছিল আর্জেন্টিনার সমর্থকরা যে প্রথম বলটি মিস হলো। কিন্তু দেখা যায় লিসান্দ্রো মার্টিনেজ পরপর ইকুয়েডরের দুটো গোলই সে ফিরিয়ে দেয়। এই এই মার্টিনেজই কিন্তু যে দেখা যায় যে আমরা আমরা বিশ্বকাপে দেখেছি অনেকগুলো বল এসে দৃঢ়তার সাথে সেভ করেছে, আজকেও আমরা সেটা দেখলাম। পরে পরবর্তীতে আর্জেন্টিনার যে চারজনের মধ্যে চারজনই চারটি গোল দিয়েছে এবং এবং এই ম্যাচটিতে তাই চার দুই গোলে আর্জেন্টিনা পেনাল্টিতে জিতে যায়।